বিভিন্ন রকমের সোফা সেটের কালেকশন দেখাবো।
sofa,
সর্বনিম্ন ছয় সিটের সোফা এগারো হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, সুইট ভেলভেট কাপ, ফ্রেমে কেরোসিন কাঠ, হাইসাগুলো নকশা করা,
খুব সুন্দর একটা লুকস পাবেন আপনারা।
সি ডাবল একদম সলিড ফোম, বালিশগুলো কিন্তু ফাইবার তুলা।
এইখানে একটা হাতল, এখানে একটা হাতল, বইটা হাতা sofa, two two one five seat.
এইখানে নিম কাঠের সোফা, এই যেটা এই ফোমটা তুলে এই যে দেখেন ডিজাইনটা কিন্তু কার্ভ করা, বিশ বছর গ্যারান্টি।
ও চমৎকার,
আলগা ফোমের সোফা, মিনিস্টার সোফা, একবারে সলিড চার ইঞ্চি ফোম, রুইতন ডিজাইন করা, পায়াগুলো এসএস এর পায়া, বালিশগুলো এটা সাইজ বড় চব্বিশ চব্বিশ, brothers design two two one, হাতলটাও কিন্তু গদি করা,
অনেক মোটা, প্রিমিয়াম কোয়ালিটি একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa,
জাম কাঠ গুনে ধরে না, নষ্ট হয় না, আজীবন guarantee।
three two one, total ছয় সিটের একটা sofa আছে।
ছয় সিট, এগুলো মালয়েশিয়ান কাঠ।
কর্নারটা দেখেন খুব সুন্দর একটা কর্নার, বেসমেন্টে যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর একটা লুকস দিবে। টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার কর্নার সোফা দেখেন।
একটা নতুন কর্নার নিয়ে আসছি, অনেক সুন্দরভাবে রুইতন ডিজাইন করা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় এবং স্বনামধন্য প্রতিষ্ঠান আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে আমাদের কালেকশন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে সোফা সেটের বিভিন্ন রকমের সোফা সেটের কালেকশন দেখাবো।
বিভিন্ন ধরনের সোফা সেটের কালেকশন।
হুম, সর্বনিম্ন ছয় সিটের সোফা এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় পাচ্ছেন।
সর্বনিম্ন কত টাকায় কয় সিটের সোফা? এগারো হাজার টাকায় ইনশাল্লাহ। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের এই শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোওয়ালা বললে হয় মাস্টারপাড়া মোড়ের ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের আদিল আফফান ফার্নিচারের এই শোরুমটি।
জি, এই শোরুমটি যারা আসতে পারবে না
আর যারা না আসতে পারে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ঠিকানাটা জেনে নেবে।
ইনশাল্লাহ। আমরা সোফা দেখানো শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোন সোফা সেটটা দেখাবেন?
প্রথমে দেখাবো আজকে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের সোফা। এটা
জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা।
হ্যাঁ, এটা পাঁচ সিটের সোফা।
জি, পিওর সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
এই কাঠটা কিন্তু সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর ডিটেলস যদি একটু বলেন।
ডিটেলস বলতে সিটটা কিন্তু টাকিং করা আছে অনেক সুন্দরভাবে, এবং সুইট ভেলভেট কাপড়, এবং নাটাইগুলো কিন্তু মোটা করা, মোটা শিলি আর কি।
ট্র্যাকিং করা, কে কাপড় করা আছে, সুইট ভেলভেট কাপড়, মোটা শিলিদের ডিজাইন করা, বোল্ট বোল্ট সুইং করা আছে।
হ্যাঁ, ফ্রেমে কেরোসিন কাঠ এটা।
এটা ফ্রেমে কি আছে? কেরোসিন কাঠ, গ্যারান্টি আছে তো এগুলার,
হ্যাঁ, গ্যারান্টি আছে, এটা পনেরো বছর সার্ভিস পাবে কাস্টমারে।
সার্ভিস পাবেন। এটা two two one five seat. দেখেন হাই সাথে এগুলো কি হাতে কেনে না মেশিনে নকশা?
এবং সামনে কিন্তু হাইসাগুলো নকশা করা আছে, এই যে টু সিট, এগুলো হাতে নকশা করা,
হাতে নকশা করা। আমরা একটু সাইড লুকটা যদি দেখাই দেয়, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটা লুকস পাবেন আপনারা। ফেব্রিক্সটা তো চাইলে চেঞ্জ করা যাবে ভাই,
যে কোনো কালার নিতে পারবে। যেমন এই সোফাটাই কিন্তু এই যে দেখেন আরেকটা কালার, দাম একই থাকবে,
আর একটা কালারে আছে। ওকে, আমরা সেটাও দেখাবো। ওকে, এইটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
কি ফোম আছে?
এটা আপনার রাবার ফোম দেওয়া আছে, জি রাবার ফোম, বাইশ হাজার টাকা।
রাবার ফোম দেওয়া আছে, বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপর হচ্ছে এই যে আরেকটা সি ডাবল হাতা বলি, মানে এইখানে একটা এইখানে একটা, হ্যাঁ,
জি সি ডাবল হাতা, দেখেন এইখানে একটা হাতল, নিচে একটা স্পেস করা আছে, খুব সুন্দর। এটাও সামনে ডিজাইন করা আছে এবং মোটামুটি সেম ফেব্রিক্স, কাছাকাছি ফেব্রিক্সে করা রয়েছে এবং খুব সুন্দর।
যে ডিজাইন করা আছে
আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। সলিড ফোমে করা, solid foam tucking করা রয়েছে, নাটাই করা রয়েছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে।
একদম solid foam,
জি,
বালিশগুলো কিন্তু ফাইবার তোলা এগুলা। হ্যাঁ ফাইবার তোলা না, জোর তোলা না।
ফাইবার, কোনো ঝুট তোলা না তো? ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এরপরে জজ ভাই,
এরপরে যার একটা সোফা, এটাও কিন্তু ব্রিজ হাতা, সামনে যেটা দেখাইছি এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে কাস্টমারের জন্য, এবং পুরাটা কিন্তু সুইট ভেলভেট বালিশ সহ
জি জি, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা খুব সুন্দর একটা সোফা সেট, ব্রিজ হাতা, two two one five seat, price নিচ্ছেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একদম সীমিত রেটে ভাই বিক্রি করি আমরা।
এরপরে ভাই, এরপরে
তারপরে যে আর একটা এই পাশে, এটাও কিন্তু একই দামেরই, কালার আলাদা।
যে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন সুন্দর একটা ফেব্রিক্স ব্যবহার করা। জি ভাই, এটা সম্বন্ধে ডিটেলস আমরা আগে বলেছি, প্রাইস হচ্ছে
ডিটেলস আগেই বলেছি, যার যেটা পছন্দ স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিগুলা আমাদের দিলে হবে।
জি পাঠালে হবে। ওকে, এরপরে ভাই
এরপর হচ্ছে যে আরেকটা, যাদের একটু বাজেট কম তাদের জন্য।
জি একটু বাজেট কম, two two one five seat.
হ্যাঁ, এটা হচ্ছে যে সাইডের কাপড়টার জন্য শুধু, এই যে সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়, এটা যেমন সুইট ভেলভেট, আর এনাদার সোফাগুলো দেখাচ্ছে পুরাটা সুইট কাপড়।
এটা বাজেট কেন কম লাগবে ভাই? জি, ঝর্ণা প্রিন্ট আর সিটে হচ্ছে জি অল ওভার সুইট ভেলভেট ছিল, এটা তো ঝর্ণা এবং সুইট ভেলভেট মিক্স করা রয়েছে। পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা বিশ হাজার টাকা, দুই হাজার টাকা কম শুধু সাইডের কাপড়ের জন্য।
এটা দুই হাজার টাকা কমে যাচ্ছে। জি, বিশ হাজার টাকা। এটা তো গ্যারান্টি রয়েছে তো, সেম গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
এবং আর একটা, হ্যাঁ গ্যারান্টি থাকবে সেম।
এরপরে
এবং আর একটা হচ্ছে বল বল ব্রিজ আর কি, যে বলের মতো ডিজাইন করা হাতলটা।
জি ওকে, চমৎকার টোন করা রয়েছে এবং উপরে দেখেন এইখানে একটা হাতল, এখানে একটা হাতল, সেগুন কাটতে এগুলা লেকার পলিশ।
হ্যাঁ এইখানে, হ্যাঁ এগুলো সেগুন কাঠ, যদি কোনো ডাউট থাকে তাহলে মিস্ত্রি দেখা নিতে পারবে, সেগুন না বেগুন বলে দিবে।
জি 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 ওকে, চমৎকার। নিচেও দেখেন সুন্দর ডিজাইন করা রয়েছে। Total two two one five seat.
Two two one পাঁচ সিট, এটাও কিন্তু রাবার ফোম দেওয়া, বাইশ হাজার টাকা থাকবে।
জি ভাই, এটার কি ফোম আছে? প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা। এরপরে ভাই
এরপরে হচ্ছে আপনার আমাদের যেটা সবচেয়ে বেশি ভাইরাল সোফা, আমাদের নিম কাঠের সোফাটা।
জি নিম কাঠের two two one five seat একটা সোফা সেট। আমরা যদি একটু সাইড লুকটা দেখাই ভাই, এই এই নিম কাঠগুলো করেন, নিম কাঠ দিয়ে করেন, নিম কাঠের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি একটু বলেন।
জি নিম কাঠ, এটা আপনার আমাদের কোনো ব্যবসার জগতে কোনো কমপ্লেন নাই, না কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নাই। নিম কাঠে কি গুণে পোকার গ্যারান্টি আছে?
হ্যাঁ পাবে, পনেরো বছর সার্ভিস পাবে, গুণের জন্য, পোকার জন্য, সিটের জন্য, এভরিথিং একদম সলিড ফোম।
জি জি, এভরিথিং সলিড ফোম, একদম সলিড ফোম রয়েছে। চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট। এটার নিচে কিন্তু ঝাড়ু দেওয়া যাবে, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো।
যে কোনো কালার নিতে পারবে।
এরপরে জজ ভাই
এরপর হচ্ছে আর একটা বইটা হাতা সোফা বলি আমরা, এই যেটা, এটাও কিন্তু সেগুন কাঠের, এটা কিন্তু পাঁচ সিটার থাকবে এবং নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা, টাইগার প্রিন্টের কাপড়, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
বইটা হাতা sofa two two one five seat. জি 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 ওকে, সিটে কি ফোম আছে?
সিট হচ্ছে রাবার ফোম।
Rubber foam.
ওইগুলা দেখাচ্ছি টাকিন করা, আর এটা কিন্তু টাকিন ছাড়া, অনেকে আপনার টাকিন চায় না, সেক্ষেত্রে আপনার প্লেন থাকে।
জি, টাকিং ছাড়াও নিতে পারবেন। এটা two two one five seat price কত নেবেন?
বাইশ হাজার টাকা থাকবে।
বাইশ হাজার টাকা। এরপরে যাবে ভাই,
এরপরে যাদের একটু বাজেট কম তাদের জন্য হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, এই যে এটা,
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের খুব সুন্দর একটা সোফা সেট দেখেন।
হ্যাঁ টু টু ওয়ান পাঁচ সিট।
এটার সম্বন্ধে একটু ডিটেলসে বলেন তো ভাই।
এটা কিন্তু এই যে হাতলটা যা দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ, এবং এটার আরেকটা ব্যবধান হচ্ছে উপরে নাটাই নাই।
সেগুন কাঠ, নাটাইটা নাই, যেমন এই যে এই নাটাইগুলো নাই, এই নাটাইগুলো নাই, জি তাদের জন্য এটা।
এই যে নাটাইগুলো অনেকে আপনার নাটাই চায় না, তাদের জন্য
তবে বালিশগুলো মনে হচ্ছে বড়, জি
ওই যে নাটে না থাকার কারণে বালিশের জায়গাটা ওই যে ওই নাটের জায়গাটা বালিশের কভার করবে।
জি বালিশে কাভার করবে। Okay, two two one five seat একটা চমৎকার সোফা সেট। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারেন। এরপরে জজ ভাই,
এরপর হচ্ছে আমাদের কিছু আলগা ফোমের সোফা চলে সবচেয়ে বেশি এখন আমাদের দোকানের জন্য।
জি জি জি
দুইটা তিনটা ডিজাইন আছে, ওইগুলো এখন দেখাবো।
ওকে দেখাই দেবো। প্রথমে আলগা ফোমের কোন সোফা সেটটা দেখাচ্ছেন?
এই যে এটা থেকে এটা কিন্তু মেহগনি কাটা এবং হচ্ছে অনলাইট কালার করা।
জি, এটা কি কাঠে করা আছে ভাই? জি, অমলেট করার করা একদম ব্র্যান্ড কালার যেটা, এটা আলগা ফোম।
জি আলগা ফোম মানে এই যে আমি দেখা দিচ্ছি, দুইটা বালিশ থাকবে, প্লাস হচ্ছে ফোমটা তুলে এই যে দেখেন।
জি জি, ও চমৎকার চমৎকার। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম ক্লিন করে আপনাদের দেওয়া হবে, একটু ধুলাবালি আছে এবং এটা সলিড ফোম তো ওয়াশ করা যাবে।
হ্যাঁ যে সলিড ফোম, এটার মধ্যে তো লুকোচুরি চলে না।
জি,
এবং সে দেখেন ডিজাইনটা কিন্তু কার্ভ করা, এবং এই পাশেও কিন্তু আপনি ডিজাইনটা একটু দেখা দেন বুঝতে পারবো।
তার করা রয়েছে সুন্দর। ও সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর প্রিমিয়াম একটা লুক পাবেন আপনারা।
হ্যাঁ হাতিলের ডিজাইন একবারে।
হাতিলের ডিজাইন কপি করা হয়েছে, খুব সুন্দর একটা সোফা সেট। এটা two two one five seat, এটা গ্যারান্টি আছে কতদিন?
জি পাঁচ সিট গ্যারান্টি থাকবে এটা। এটা আপনার বিশ বছরের গ্যারান্টি নিবে এভরিথিং।
টোটাল সব কিছুর প্রাইস
এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এবং চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যেমন এই একই ডিজাইন কালার আলাদা, একই ওই চল্লিশ হাজার টাকায়।
এইটা কালার আলাদা, এটাও two two one five seat, প্রাইস নিচ্ছেন চল্লিশ হাজার টাকা। এরপরে
এরপরে যে আর একটা ডিজাইন
ওয়াও, একদম ভাইরাল একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
সিম্পলের ভিতরে, এটাও কিন্তু আলগা ফোমের সোফা, বালিশ কাঠগুলো মেহগনি কাঠ ভাই, এটা আবার কাঠ কালার করা।
জি, এবং কাঠগুলো কি কাঠ আছে? মেহগনি কাঠ করা আছে। জি, এটা আবার কাঠ কালার করা আছে দেখেন, খুব সুন্দর।
জি জি
এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে তো দাদু ভাই?
হ্যাঁ ট্রিটমেন্ট করা থাকে, এগুলো গুনে ধরবে না, পোকা ধরবে না, কিচ্ছু না।
জি, ওকে। সলিড কয় ইঞ্চি ফোম আছে?
এটা আপনার ছয় ইঞ্চি ফোম,
ছয় ইঞ্চি সলিড ফোম দিয়ে এটার প্রাইস কত নেবেন?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান কিন্তু কালেকশন হবে এবার ভেরিয়েশনের টু টু ওয়ান ভেরিয়েশনের এই সোফা সেট আপনি নিতে পারবেন।
জি
চাইলে সিট কমায় বাড়ায় নিতে পারবেন, সেক্ষেত্রে কাস্টমাইজ প্রাইস হবে। এরপরে ভাই
এরপর আর একটা হচ্ছে মিনিস্টার সোফা, যেটা আমাদের সবচেয়ে বেশি চলে আর কি সিম্পলের ভিতরে, যাদের জায়গা কম।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার একটা সোফা সেট, মিনিস্টার সোফা। এটাকে আলগা ফোম নাকি ভাই?
জি এটাও আলগা ফোম, ফোমটা সরিয়ে আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু আবার চার ইঞ্চি ফোম, এটা আবার ছয় ইঞ্চি না।
জি, এই বাটাম এই এই টোটালটাই কি কাঠের ফ্রেম?
এটা মেহগনি কাঠ, টোটালটা মেহগনি কাঠ।
এই বাটাম টাটাম সব মেহগনি, টোটালটাই মেহগনি কাঠ। এবং ফিনিশিংটা দেখেন খুব সুন্দর একটা ব্র্যান্ড ফিনিশিং দেওয়া হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
চাইলে কাস্টমার কাঠ কালার করে নিতে পারবে, এখন অনলাইন কালার করা আছে।
চাইলে জি যে যে কালার চাই করে নিতে পারবেন।
জি জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, খুব দারুণ। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। এটা প্রাইস কত নিচ্ছেন জজ ভাই?
এটা হচ্ছে প্রাইসটা বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইস। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যখন সলিড ফোম তো ভাই।
একদম সলিড ফোম। এগুলো তো যেহেতু আলাদা ফোম, এটা তো আর লোকোচুরি চলে না।
জি জি, এই যে চেন খুলে দেখে শুনে নিতে পারবেন আপনারা।
একবারে যে দেখেন একবারে সলিড চার ইঞ্চি ফোম, এটা তো আর লোকোচুরি কি করব।
সলিড চার ইঞ্চি। জি, অসংখ্য ধন্যবাদ জজ ভাই। এরপরে
এরপরে কিছু প্রিমিয়াম কালেকশন আছে টু টু ওয়ানের ভিতরে।
প্রিমিয়াম কালেকশন রয়েছে, ভিউয়ার্স দেখেন একদম চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, যেটা সাইড লুকটা একটু দেখেন, এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন তো ভাই।
জি, পাঁচ সিট। সাইড ভিউটা কিন্তু রুইতন ডিজাইন করা, এই যে দেখেন শিলি করা, এবং এখানে কিন্তু একটা গোল্ডেন পাত আছে।
ওকে, করা আছে ডিজাইন। জি জি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল মেটালিক একটা ফাইবার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
ফাইভ ফাইভ এটা
পায়াগুলা
পায়াগুলো এসএস এর পায়া।
পায়াগুলো এস এস এর পায়া দেখেন খুব সুন্দর ফোম দেওয়া আছে এবং সামনের ডিজাইনটাও দেখেন।
জি, হাতলটাও কিন্তু এই যে ফোম দিয়ে গদি করা। তারপর সিট হচ্ছে একদম পিওর ফোম, ফোম এটা সলিড ফোম, এটা চার ইঞ্চি রাবার ফোম।
সিটে সিটে সলিড কয় ইঞ্চি ফোম আছে? চার ইঞ্চি ফোম। বালিশগুলোর সাইজ কেমন হবে?
বালিশগুলো এটা সাইজ বড় চব্বিশ চব্বিশ,
চব্বিশ ইঞ্চ বাই চব্বিশ ইঞ্চের বালিশ রয়েছে, দেখেন কত সুন্দর
এবং সামনে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, এটা কিন্তু আলাদা একটা লুক আসে।
ডিজাইন করা রয়েছে, আলাদা একটা লুক আসে এবং ঘর ঝাড়ু দেওয়া মোছা সব কিছু করতে পারবেন। এটা two two one five seat, এটা সিঙ্গেল সিটটা দেখেন খুব সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে এটা আপনার এই কালারে পছন্দ নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে, যেমন সেম প্রাইজের ইয়ে যার একটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে একই দাম
জি, আর একটা ডিজাইন আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিট দেখেন সেম প্রাইস, এটাও ছত্রিশ হাজার টাকা। এগুলো ব্যাক সাইড টেক সাইড সব জায়গায় ফোম দেওয়া তো, এসব জায়গায় ফোম দেয়, এসব জায়গায় ফোম দেয়, এসব জায়গায় ফোম দেয়, সিটে সলিড ফোম।
টোটাল ভাই। জি, সলিড ফোম ছত্রিশ হাজার।
ওকে, প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এরপরে জজ ভাই
এরপর হচ্ছে যার একটা brothers design two two one,
brothers মডেলের একটা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের কাপড়েরটা দেখেন, এটা কি কাপড়ে করা আছে ভাই?
এগুলো আমরা সুইট ভেলভেটে বলি।
জি, সুইট ভেলভেটে করেছেন।
সুইট ভেলভেটের ভিতরে কিন্তু বিভিন্ন কালার হয়।
জি, বিভিন্ন কালার।
অলরেডি ভিডিওর ভিতরে দেখছেন আপনারা বিভিন্ন কালার আছে।
জি জি
আপনার চাইলে এই সোফাটাই এই কালার পছন্দ না, ওই কালার, ওই কালার পছন্দ না, ওই কালার, যে কালার চাইবো ওই কালার দিয়ে বানাতে দেবো।
জি, বানায় দেওয়া যাবে। ওকে, এটা two two one five seat দেখেন খুব সুন্দর, হাতলগুলো কিন্তু অনেক মোটা।
এবং হাতলটাও কিন্তু গদি করা, প্লাস সামনে যে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু লাগে।
জি, লাগে, সুন্দর লাগে। You shape সাইডে কাজ করা আছে, এই যে সাইডেও যদি দেখাই আমরা, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, সাইডেও কাজ করা আছে, সাইড ভিউটাও কিন্তু চমৎকার ভাবে করা। You
side ভিউটাও কিন্তু খুব সুন্দর, এসব সলিড ফোম দেওয়া আছে।
সলিড ফোম, সিডা ফোম, তারপর নাটাইগুলা রুইতন ডিজাইন করা অনেক সুন্দর লাগে।
জি,
এবং বালিশগুলো কিন্তু সিডা কাপড় দিয়ে এবং লেজ লাগানো।
okay, two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আটত্রিশ হাজার টাকা।
এটা গ্যারান্টি কত দিবেন?
এটা আপনার বিশ বছর গ্যারান্টি নেবে, একবারে টোটাল এভরিথিং, কোনো নেই।
টোটাল গ্যারান্টি, টোটাল গ্যারান্টি বিশ বছরের, প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
যারা খুব ভালো মানের একটা সোফা সেট নিতে যাচ্ছেন এই সোফা সেটটা অবশ্যই নিতে পারবেন। এরপরে জজ ভাই
তারপরে যার একটা premium quality two two one,
premium quality একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা হচ্ছে সিঙ্গেল সিটটা। ভাই একটু ডিটেলস বলেন তো আমাদের।
এটা কিন্তু দেখেন বিশেষ করে কিন্তু সিটগুলো কিন্তু অনেক স্পেস।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর, অনেক বড় সিট।
হ্যাঁ, এবং এইখানেও কিন্তু ফোম, বোতাম করা সৌন্দর্যের জন্য, প্লাস হচ্ছে সাইডের যে ভিউটা দেখেন এখানেও কিন্তু গদি করা, এই যে দেখেন ফোম দেয়া, হ্যাঁ সলিড ফোম দেয়া, তারপর বোতাম।
জি জি, ও ও সলিড ফোম দেওয়া রয়েছে সুন্দর করে
আবার এই পাশে কিন্তু প্রত্যেকটা একবার চতুর্কানি রাউন্ড এই ডিজাইনটা করা,
এই ডিজাইনটা করা রয়েছে। দেখেন একদম সুন্দর করে ডিজাইনটা একদম সামনে গিয়ে নেমেছে, খুবই দারুণ লাগে।
এবং পায়াগুলো কিন্তু এসএস এর করা,
এসএস এর পায়া এবং সিটে solid foam, solid foam.
solid foam.
Okay, এটা কয় ইঞ্চি ফোম আছে ভাই?
এটা সলিড চার ইঞ্চি ফোম আছে, কাস্টমার যদি চায় এর চেয়ে আরো বেশি ফোম দেবে দিতে পারবে, সেক্ষেত্রে একটু দামটা বাড়বে।
দিতে পারবে, একটু দাম বাড়বে। এটা two two one five seat, এটা কি কাপড়ে করা আছে?
এটা আপনার ভেলভেট কাপড় দিয়ে,
ভেলভেট কাপড়ে করা আছে। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। ফ্রেমে কি আছে?
ফ্রেমে এটা আপনার জাম কাট, জাম কাট ঘুনে ধরে না, নষ্ট হয় না, অনেক মজবুত হয়।
জাম কাঠ, জাম কাঠে গ্যারান্টি আছে, অনেক মজবুত হয়। এটা কত বছরের গ্যারান্টি দিবেন জাম কাঠের?
হ্যাঁ এটা আপনার আজীবন গ্যারান্টি হিসেবে। হ্যাঁ জাম কাটের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আটচল্লিশ হাজার টাকা চমৎকার সোফা সেট নিতে পারবে,
কাস্টমার যদি চায় এখানে এটা ভেলভেট আছে, যদি মনে করেন সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করবে, সেক্ষেত্রেও আমাদের কাছে অর্ডার দিলে যে কোনো কালার নিতে পারবে।
নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ। এরপরে দশ ভাই,
এরপরে ওই যে প্রথমেই বলছি আমাদের এগারো হাজার টাকা থেকে শুরু, ওইটাই এখন দেখাবো।
জি জি, three three two one, total ছয় সিটের একটা sofa সেট দেখতে পাচ্ছেন, সুন্দর একটা sofa সেট।
ছয় সিটের sofa, three one two, ছয় সিট।
এই সামনে এগুলো চাপগুলো কিসের?
এগুলো মালয়েশিয়ান কাঠ ভাই, হ্যাঁ, এবং কাঠ কালার করা।
এমডিএফ এর। জি,
আর হচ্ছে two seat, one seat, three seat.
Three seat,
এই সোফা সেটটি মাত্র এগারো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং এটা কিন্তু কাঠটা কিন্তু গুনে ধরবে না, না গুনে ধরবে না, হ্যাঁ গুণের গ্যারান্টি আছে।
কাঠটা গুনে ধরবে না, গুণের গ্যারান্টিটা আছে। আচ্ছা, সিটে ফোম
সিটে তো আপনার এটা আমার মিক্সড করা, যেহেতু কম দামে সোফা।
মিক্স করা, ফোম তোলা মিক্স করা।
হ্যাঁ আমাদের যা আছে কাস্টমার বলে দেয়, কাস্টমার ভালো লাগলে আমাদের কাছ থেকে নেবে, ব্যবসা তো আর একদিনের জন্য না ভাই আমাদের।
জি ইনশাল্লাহ। জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর একটা কথা বলেছেন।
এবং এই সোফাটা কিন্তু আর একটা কালার আছে দোকানে,
যে এটা এগারো হাজার টাকা। এটা আর একটা কালার আছে দেখেন, এটা এমন না যে এক কালারে নিতে হবে, অফার বলে এক ধরে নিতে হবে, বিষয়টা এরকম না।
এবং ডিজাইনটাও কিন্তু চেঞ্জ।
এটা থ্রি টু ওয়ান, ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ এটা চকলেট কালার,
ওটার চাপটা কাঠ কালারের ছিল, এটা কিন্তু তেঁতুল বিচি কালারের মধ্যে ডিজাইন করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ এখানেও কিন্তু এই যে এখানেও কিন্তু ডিজাইন করা, সুন্দর লাগে, এবং কাপড়টাও কিন্তু অসাধারণ।
জি জি, এটাও থ্রি টু ওয়ান, প্রাইস নিচ্ছেন এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে দাদ ভাই
এরপরে হচ্ছে আর একটা বক্স সোফা বলি আমরা, টু টু ওয়ানের ভিতরে।
box sofa, two two one five সিটের খুব সুন্দর একটা বক্স সোফা। বক্সটা যদি দেখাই, দেখেন সাইড লুকটা, প্রত্যেকটা সিটে কিন্তু এরকম বক্স করা থাকবে। এটা এমডিএফ এ না?
হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু কম্পিউটারের কাজ করা লাগে, হাতে কোনো কাজ নাই, এবং এমডিএফ এটা এটা
জি, হাতে কাজ নাই, এটা এমডিএফ। দেখেন ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর ফিনিশিং। এটা two two one,
two seat, one seat, two seat, মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবে এগারো হাজার পাঁচশো টাকা।
total two এগারো হাজার পাঁচশো টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই বক্স সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। ভাই এরপরে
এরপর হচ্ছে কিছু মিনি কর্নার দেখাবো, একদম কম যাদের বাজার তাদের জন্য,
সবার জন্য কর্নার সোফা, সেই মানে সেই চিন্তা থেকেই যে কম দামে এবং অল্প জায়গার মধ্যে।
যারা একটু কম দামে খুঁজে কর্নার নেবে তাদের জন্য। হ্যাঁ
সাধারণত কর্নার সোফার হাতলগুলো অনেক মোটা হয়, এটাতে কিন্তু স্ট্যান্ডার্ড একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভাই, এটা সম্বন্ধে একটু ডিটেলস আপনি বলে দেন।
এই যে হাতলটা, এই হাতলটা আমরা কিন্তু এতদিন দেখছেন সম্ভবত বালিশ সোফা বানিয়েছি, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে আমরা এটা কর্নার বানাইলাম, মিনি কর্নার পাঁচ সিটের ভিতরে।
জি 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 কর্নার বানাইছেন, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। জি, এগুলা কি কাঠে করা আছে?
সামনের এগুলা কিন্তু যে চাপগুলা দেখতেছেন এগুলো সেগুন কাঠ, হুম, ভিতরের ফ্রেমে কেরোসিন কাঠ, সিটে আপনার এই যে সুইট ভেলভেট কাপড় এবং semi rubber foam,
সব সেগুন কাঠ, ভেতরে ফ্রেমে সিটে জি semi rubber foam. এবং কর্নারটা দেখেন খুব সুন্দর একটা কর্নার, চমৎকার এবং পিওর সেগুন কাঠ বালিশগুলো জি ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগছে ওভারঅল।
এবং বালিশগুলাও দেখেন সিটের কাপড় দেখেন কিন্তু গোল বালিশগুলো আলাদা একটা লুক আসে, এবং কর্নারে কিন্তু ডিজাইন করা আছে যে দেখেন,
এবং খুব ট্রেন্ডিং একটা কাপড় দিয়ে কিন্তু এই সোফা সেটটি তৈরি করা। দেখেন মেটালিক ফ্লেভার পাবেন গোল্ডেনের মধ্যে, খুব দারুণ লাগে। আপনারা চাইলে কালার কাস্টমার
এবং বালিশটাও কিন্তু ডিজাইন দেখেন, সিটের কাপড় দেওয়া প্লাস সাইডের কাপড় দেওয়া ডিজাইন করা সুন্দর করে।
ডিজাইন করা রয়েছে। ওকে, এই সোফা সেটের গ্যারান্টি আছে কোনো ভাই?
দশ বছরের সার্ভিস পাবে আমাদের কাছ থেকে।
দশ বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন। ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ।
ফ্রেমে কেরোসিন কাঠ, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র বিশ হাজার টাকায় পাঁচটা সিট, সাতটা বালিশ পাবেন কর্নার সোফা সেট। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে যে আর একটা ডিজাইন আছে ওইটার ভিতরে একটু সামান্য পরিবর্তন, নকশা,
নকশা করা চমৎকার একটা মিনি কর্নার সোফা দেখেন, চমৎকার। এটাতে আবার নকশা করা রয়েছে।
হ্যাঁ নকশা এবং ব্রিজ আছে, লেকার পলিশ,
এগুলো তো সব লেকার পলিশ, রাইট? সবই লেকার পলিশ, ব্রিজ হাতা সোফা ডাবল করা রয়েছে। এবং হাই সাথে দেখেন একদম বেসমেন্টে যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু খুব সুন্দর একটা লুকস দিবে আপনার বাসায়।
হাইসাগুলাতেও কিন্তু কাজ করা আছে,
যখন টাইলস করা বাসায় বা আপনার বাসায় সেট করবেন তখন অনেক সুন্দর লাগবে এগুলো।
কর্নারে কাজ আছে, তারপর উপরে টপে এবং এই কিনারে কিন্তু ডিজাইন করা আছে সিটের কাপড় দেয়া।
কর্নারে কাজ রয়েছে দেখেন, ডিজাইন করে রুইতন করা আছে। জি চমৎকার। এটা two two one five seat. এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা বাইশ হাজার টাকা।
এইটাও কিন্তু বাই এটা বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা বাড়বে।
হ্যাঁ বাইশ হাজার টাকা।
এটা কারো কাজ বেশি, সাইডে কাজ করা রয়েছে, আর প্রত্যেকটা জায়গায় হাতে কেটে নকশা করা রয়েছে নাটাইগুলাতে।
এটা হচ্ছে কারো কাজ বেশি যায়। তারপর নাটাইগুলাতেও কিন্তু কাজ আছে, মোটা শিলি করা, রৈতন ডিজাইন,
জি চমৎকার। এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এরপরে জজ ভাই
এরপরে যে আর একটা কর্নার সোফা যেগুলো আমাদের সবচেয়ে বেশি চলে,
জি আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার কর্নার সোফা দেখেন। এটা কি কাপড়ের কাছে?
এটাও সুইট ভেলভেট কাপড়, তবে এটা পুরাটাই কিন্তু সুইট ভেলভেট, তবে কালার দুইটা, সুইটের ভেতরে কালার দুইটা, একটা আকাশি একটা হলুদ,
অল ওভার কালার, দুইটা কালারে কন্ট্রাস্ট করা, একটা হলুদ। যার যেমন পছন্দ চাইলে নিতে পারবেন কিন্তু।
যে কোনো কালার নিতে পারে, ওইটার জন্য দাম কম বেশি হবে না।
জি চাইলে এক কালারেও নিতে পারবেন। Two two one five seat, বালিশগুলোতে less করা রয়েছে, সলিড ফোম,
এটা semi rubber foam, হুম, আর হচ্ছে আপনার এই যে ডিজাইন করা আছে চাঁদ শিলি, চাঁদের মতো শিলিটা বাঁকানো পাঁচ সিটার, এবং কর্নারটা কিন্তু সেগুন কাঠ, অর্থাৎ বাইরে যে কাঠটা দেখা যাচ্ছে টোটালটাই সেগুন।
semi rubber solid foam তো। জি ডিজাইন করা রয়েছে দেখেন। জি খুবই সুন্দর। জি ওকে, টোটালটাই সেগুন কাঠ। প্রাইসটা নিচ্ছেন বিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে।
এটা বিশ হাজার টাকা।
জজ ভাই এখন কি দেখাচ্ছেন?
আমাদের দোকানে একটা নতুন কর্নার নিয়ে আসছি, এক
ওয়াও, চমৎকার একটা দারুণ কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, লুকসটা খুবই সুন্দর। ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো আমাদের।
এটা বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, বেশি লম্বা করবো না।
জি পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বুঝবেন।
এটা কিন্তু সেগুন কাঠ, দেখেন ফাইবারগুলো দেখলে বোঝা যায়, এবং হ্যাঁ তাহলে ফোম, এবং হচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর অসাধারণ একটা ডিজাইন করা।
জি এখানে ফোম দেওয়া আছে। ওয়াও, দারুণ একটা ডিজাইন, টপ সহ ফুল, গোলাপ ফুল, এবং মোড়া থাকবে দুই পাশে,
এটা হ্যাঁ দুই পাশে এই যে যেমন এই পাশে একটা, ওই পাশে আর একটা।
এই যে এই যে মোড়া, এই যে আর একটা মোড়া রয়েছে, দেখেন কত সুন্দর করে মোড়া থাকবে। এবং সিটের নাটাইতে দেখতেছি ডিজাইন করা।
নাটেরটা কিন্তু অনেক সুন্দরভাবে রুইতন ডিজাইন করা,
জি ওকে, চমৎকারভাবে দেখেন ফুলানো ডিজাইন, ফোম দিয়ে ডিজাইন সেলাই করা।
ফোম দিয়ে। হ্যাঁ, ফোম না দিলে শিলিটা হয় না।
জি, এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স।
ফেব্রিক্সটা সুইট ভেলভেট কাপড়। এই এই কাপড়টা এতদিন দেখাচ্ছি, আমাদের একটা ষাট হাজার টাকার প্রিমিয়াম কর্নার আছে, ওই কর্নারে এই কাপড়টা ছিল।
জি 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 চমৎকার। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে।
ম্যাগাজিন ট্রিতে কিন্তু নকশা, কর্নারে নকশা, টপে নকশা।
জি চমৎকার,
তারপর বালিশগুলো কিন্তু ফাইবার ফাইবার তোলার বালিশ এবং হচ্ছে লেস করা আছে, সাতটা বালিশ পাবে।
ফাইবার তোলা বালিশ লেস করা রয়েছে। জি জি চমৎকার। Two two one five seat, total সাতটা বালিশ সহ দারুণ একটা কর্নার সোফা, জাম কাঠ।
আর এটা কিন্তু ভিতরে কেরোসিন কাঠ না, জাম কাঠ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জাম কাঠ।
গ্যারান্টি টোটাল এই সোফা সেট কি ফোম আছে ভাই?
এটা টোটাল গ্যারান্টি পাবে। এটা রাবার ফোম আছে, একদম সলিড রাবার ফোম, চার ইঞ্চি রাবার ফোম, বিশ বছর সার্ভিস পাবে এটা,
সলিড রাবার ফোম, চার ইঞ্চি। টোটাল গ্যারান্টি কতদিন দিবেন? বিশ বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের এই কর্নার সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এছাড়াও তো আপনাদের কাছে অনেক sofa সেট আছে।
যে কোনো কালেকশনে কিন্তু আমাদের অভাব নাই।
জি, এর চাইতে দামি কম দামি সব ধরনের sofa সেট রয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা অর্ডার করতে চাবে আমাদের যে স্ক্রিনে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে দিবে। আর যারা না আসতে পারবে তারা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
জি
আর যারা আসতে চায় আসার ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তাটা পার হয়ে বীর মুক্ত কুতুবুদ্দিন সড়ক থেকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটি পেয়ে যাবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। কী পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয়?
যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার টাকাটা পে করতে হয়, আর যদি গাড়ি দেয় তাহলে গাড়ি ভাড়াটা দিলে হয়, বাকিটা হাতে মাল পাওয়ার পরে।
জি অসংখ্য ধন্যবাদ জজ ভাই। তো ভিউয়ার্স, আপনারা আদিল আফফান ফার্নিচারের ভিডিও আমি দীর্ঘদিন করে আসছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর সোফা সেট, সোফার কালেকশন মানে আদিল আফফান ফার্নিচার। আপনাদের প্রয়োজনীয় যে কোনো ধরনের সোফা, ডিভান, রকিং চেয়ার সহ যে কোনো আইটেম নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা জজ ভাইয়ের ভিডিও অনেকেই দেখেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছেন। এবং আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ফোন দিবেন, যোগাযোগ করবেন, আপনার বাজেট অনুযায়ী ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবেন এবং সঠিক সোফা সেটটি কিনতে পারবেন। মোট কথা আপনার পছন্দে আপনার মনের মতো করে সোফা সেট তৈরি করে নিতে রনি ভাইয়ের কিন্তু নিজস্ব সোফার ফ্যাক্টরি রয়েছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।